এই যে মাম্মাম কিরম যাচ্ছে দেখছেন? এই যে ছোটি বাদরের ন্যাচ ধরেছি। এই যে গাছটা দেখছেন, এই গাছটা এত ফুল ধরে, শীতকালেই ফুল হয়, বুঝতে পেরেছেন? আর গাঁদা গাছগুলো আর ব্রকলিটা এত সুন্দর ধরেছে, এই যে দেখুন, দেখছেন? সকাল সকাল বাবা জল দিয়ে গেছে তো। এই যে দেখুন ওলকপি, একটা সামনে বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে, আপনাদেরকে দেখা দিয়ে বানানো, দারুণ লাগছে। কুয়াশায় ভর্তি, দেখতেই তো পেয়েছেন, প্রচণ্ড কুয়াশা। এখন বাজে সাড়ে ছটা, এখান থেকে ব্লগটা শুরু করছি। Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আমি আপনাদের সুপর্ণা, আপনাদের সঙ্গে কথা বলছি। সূর্যি মামাটা দেখছেন কীরকম লাল হয়ে আছে। পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ব্লগটা দেখতে থাকুন, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন দেখতে থাকুন। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন ফুলগুলো কি সুন্দর হয়েছে, দেখছেন কি সুন্দর। এই যে দেখুন সব এদিকে ঢলে পড়ে গেছে, বেশ থোবা থোবা হয়েছে, দেখছেন? এই যে দেখুন শিম গাছগুলোতে শিম ধরে গেছে, শিমের ফুল। আর এই যে দেখুন ছোট্ট ছোট্ট শিম ধরেছে, দেখতে পেয়েছেন? এই যে ডালিয়া গাছে ডালিয়া ফুল হয়েছে। এই যে ওলকপিগুলো সব একটু একটু বড় বড় হয়ে গেছে। বেগুন গাছ তো আছেই। তারপরে এইদিকে ওই যে ওলকপি গুলো কত বড় হয়েছে দেখছেন? এই যে দেখুন বকলি ধরে গেছে, বকলিগুলো ধরে গেছে। আর ব্রকলিটা এত সুন্দর ধরেছে, এই যে দেখুন ছোট্ট আকারে কিন্তু খুব সুন্দর। এই যে এখানেও ব্রকলি, এটাও ব্রকলি গাছ, এটাও ব্রকলি গাছ, এখনো পর্যন্ত ধরেনি। এটাও ব্রকলি গাছ, ধরেনি এখনো। আর এই যে ওলকপিগুলো দেখুন শুধু, এই যে দেখছেন সকাল সকাল বাবা জল দিয়ে গেছে তো। এই যে দেখুন ওলকপি, এই যে অনেকটা বড় বড় হয়ে গেছে। ওইখানে একটা আছে ছোট্ট হয়েছে। আর এইগুলো সব এই গাছ ব্রোকলি, এই যে ব্রোকলি, এই যে এটা ব্রোকলি, এগুলো সব ব্রোকলি গাছ। আর ওইগুলো সবই দেখতে পেয়েছেন ঢ্যাঁড়সগুলো? ব্রোকলি গাছ হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ব্রোকলি গাছ, চারটে পাঁচটা ছটা ব্রোকলি গাছ। এই যে, এই যে দেখুন গাছে পিঁপড়ে ধরেছে, দেখছেন? এই, এই টবের গাছটায়, হ্যাঁ এই হয়ে পেঁপে ধরে গেছে, এত বড় বড় পেঁপে হয়েছে, দেখতে পেয়েছেন?
এই যে বেগুনগুলো ছোট ছোট এখনো। এদিকে ব্রোকলি গাছে ব্রোকলি হয়েছে নাকি দেখি। এই যে লেবু হয়ে আছে, আপনার লেবু ফুলগুলো দেখুন কি সুন্দর। এই যে এটা ব্রোকলি, এটাও ব্রোকলি, এই দুটো ব্রোকলি, আর সেটাও ব্রোকলি। এই যে এটাও ব্রোকলি, এখনো পর্যন্ত ধরেনি ওই ব্রোকলিগুলো। বাবা ওদিকে যেও না, দাঁড়াও। এই যে ছোট্ট ছোট্ট, এই যে দেখুন ঢ্যাঁড়স, এইটাই সবে মাত্র একটু ব্রোকলি এসছে। এই যে দেখুন, এই যে ব্রোকলি এসছে, দেখছেন? হ্যাঁ, এই যে গাছটা দেখছেন, এই গাছটা এত ফুল ধরে, শীতকালেই ফুল হয়, শীতকালেই ফুল হয়, বুঝতে পেরেছেন? আর গাঁদা গাছগুলো, এই যে পেঁপে গাছটা কত বড় হয়ে গেছে দেখছেন, পুরো আমার ছাদ পর্যন্ত চলে এসছে। অনেক পেঁপে আছে এতে। এই যে দেখছেন একটা পেঁপে পেকেও গেছে, পাড়তে হবে, নাহলে পাখি সব খেয়ে নেবে।
A few moments later.
মাম্মামকে স্কুল থেকে আনতে যাচ্ছি, এই দেখুন রোদ কতটা বেরিয়ে গেছে। এই যে মাম্মাম কিরম যাচ্ছে দেখছেন? দেখছেন? আই দাঁড়া, হাতে সাইকেল আছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চলো। এখানে একটা মজাদার জিনিস হচ্ছে জানেন তো, বোনকে বলছি তুমি চোখ বন্ধ করো, তোমাকে একটা জিনিস দেব। আবার এই যে সামনে যে মেয়েটা, সে কি করেছে, চোখটা বন্ধ করতে তাকে বলেছে, তাই জন্য সে চোখটা বন্ধ করছে, আর পকেটের মধ্যে দুটো চকলেট আছে। এবার চকলেট আছে চারটে, এটা হচ্ছে বাঁদরের পিঠে ভাগ। ছোটিকে দেবে একটা, সেই মেয়েটাকে দেবে একটা, আর নিজে খাবে দুটো। মানে কি হলো, বাঁদর সবটাই খেলো, কিন্তু ভাগ একটু একটু দিল আর কি। সেই রকম আমার মেয়েটাও হয়েছে তাই, নিজে একটু বেশি খাবে আর বোনটা আছে বোনটাকে একটু কম দেবে। কিছু করার নেই, কি আর করা যাবে, দুই বোন থাকলে যা হয় অবস্থা, কিন্তু একটু বোঝাতে পারি, বোঝাইও সুদা। ভালো লেগেছে? এই যে কত শাকের আঁটি, আমাদের নিচে ধনে পাতা, পালং শাক সব চাষ করেছে। আর এখানে টমেটো গাছও হয়েছে, এই যে টমেটো গাছ। ছাদ বাগান তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর নিচে এইগুলো একটু ফেলিয়েছিল, কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। ছোটির কি কাণ্ড দেখছেন? ছোটি পিছন দেখাও তোমার, এটা কি মাথায় পড়ে না ন্যাচ হিসেবে মানিয়েছে? ছোটির এটা ন্যাচ হয়েছে জানেন। এই যে, এই যে কিরকম নড়ছে ছোটি, কি বদমাশ হয়েছে এইটা, এটা এত বদমাশ হয়েছে কেন? হ্যাঁ ও ছোটি, তুমি এই ন্যাচটাকে কোথা থেকে পেলে গো?
আমি
কোথা থেকে পেলে? কোথা থেকে পেলে বলো? এর উপর দাঁড়াবে না কিন্তু বাবাই, পড়ে যাবে মা, পড়ে যাবে। তুমি কিন্তু নাচটা দেখাও তোমার। আমি এই নাচটা ধরে টেনে দিই, এই বাঁদরের নাচ ধরে আমি টানছি, টিক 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 টিক। কি বলছো? বাঁদরের নাচ ধরেছি, বাঁদরের নাচ ধরেছি, বাঁদরের নাচ ধরেছি আমি। বাঁদরও দেখতে পেয়ে গেছি, ছোটি বাঁদর, ছোটি বাঁদর দেখি তোমার নাচ কোথায়? এই যে ছোটি বাঁদরের নাচ ধরেছি, আমি ছোটি বাঁদরের নাচ ধরেছি। কোথায় ছোট?
এখন তো খুব শীত পড়ে গেছে, তাই জন্য সকাল সকাল উঠে আর মর্নিং ওয়াক করা হয় না, তাই জন্য একটু বিকেলবেলা বেরিয়েছি। ওই এখন বাজে চারটে, একটু হাঁটাও হবে একটু ঘোরাও হবে এই ভেবে। বসে থাকলে শরীরে জং লেগে যাবে, কখনো সে শরীর আর মেজে ঘষে তুলতে পারবো না, তাই জন্য একটু হাঁটা ভালো, হাঁটলে হতো এনার্জি লেভেলটা ঠিক থাকে, তাই ভেবেই হাঁটাহাঁটি করি। কিন্তু এখন শীতের জন্য আর হাঁটতে পারি না, এই জন্যই যাচ্ছি।
এই যে রেডি হয়ে গেছি, চলুন।
রাস্তায় যেতে যেতে একটা জিনিস দেখলাম, ছোটবেলায় প্রচণ্ড খেতাম, স্কুল থেকে আসার পথে গুড়িয়ে গুড়িয়ে কি জিনিস বলুন তো, বকুল ফল, আর এটা দিয়ে বাঁশিও বানাতাম। এই গাছটা দেখে আর আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। এটা টককুলের গাছ, কি বড় বড় টককুল হয়েছে দেখুন, আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, অনেকটা বড় বড় টককুল হয়েছে জানেন। ছোটবেলায় কত টককুল মাখা খেয়েছি, কত টককুলের আচার খেয়েছি, মিষ্টি আচার থেকে শুরু করে টক আচার থেকে শুরু করে, সেসব দিনের কথা খুব মনে পড়ে। আর গাছটা দেখে এত ভালো লাগছে, এত হয়েছে না গাছে, কি আর বলবো, ভরে ভরে হয়েছে।
এই যে এইদিকে রাস্তাটা দেখুন এত সুন্দর, খুব সুন্দর। আর একটা সামনে বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে, আপনাদেরকে হাঁটতে হাঁটতে যাচ্ছি তো, চলুন দেখতে থাকুন। এই যে দেখুন বিয়ে বাড়ির কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ওই যে আজকেই মানে বিয়ে বাড়ি। এই এই বছরটা সব জায়গায় সেলফি জোন করছে মনে হয় সামনেটা। এই দেখুন কি সুন্দর রেড থিম, ওয়াও কি সুন্দর। হ্যাঁ পাখা দিয়ে বানানো, দারুণ লাগছে, খুব সুন্দর। এই যে মেলার কাছাকাছি চলে এসেছি, এই যে মেলার গেট পুরো কাছে চলে আসছে। কত মাল আসছে দেখছেন? হ্যাঁ কত মাল নামছে দেখছেন? এই যে মেলার গেট এখনো লাইন দেয়নি।
এই যে গেট,
ঢোকার মুখেই দেখলাম আচার নিয়ে বসেছে, কত রকম ভ্যারাইটিস আচার দেখছেন, এত ভালো। তার পাশেই কাপের দোকান আছে, দেখছিলাম। তারপরে একটু জুতো দোকানে ঢুকলাম। এই যে জুতো দোকানে কত রকম ভ্যারাইটিস জুতো, দুশো থেকে তিনশো করে কত রকম জুতো রাখা আছে। অনেক কিছু স্টল বসেছে, এই স্টলটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল। মেলা থেকে বেরোনোর পথে এই যে মাশরুম পকোড়া দেখতে পেলাম, একটা প্যাক করে দিতে বললাম, খুব সুন্দর মুচমুচে করে ভাজছে, তাই জন্য একটা প্যাক করে দিতে বললাম। সন্ধ্যেবেলা একটু হাঁটতেই বেরিয়েছিলাম, মেলার দিকে ঢুকে গেছি।
ফেরার পথে বাচ্চাদের কথা মনে পড়লো।
তাই জন্য মাশরুম পকোড়া নিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখুন প্যান্ডেলটা এত সুন্দর করে সাজিয়েছে, রাত্রিবেলা তো আরও সুন্দর লাগছে। চলুন এখানে ব্লগটি শেষ করছি। আপনারা ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.